ও ও একটা ফিল দিচ্ছে টাইটানিকের মতো।
খাওয়া যেত ভাই
না, জনের পানি খাইব, উপরে থেকে মুইতাই দিতেছে না কি করতেছে কেন জানে না, অনেক বান্দর যায়।
উপরে তো কেউ যায় আবার না। হ্যালো, আসসালামু আলাইকুম। এই কটেজটায় উঠছি, খুব সুন্দর, নাইস। এটা হচ্ছে ঘাট আর এই হচ্ছে ভিউ, মারাত্মক লেভেলে সুন্দর। পর্যটন সুবিধা সহায়ক অবতরণ ঘাট। আর ওই যে আমাদের নৌকা। এ আমরা কই যাব ভাই? গোসলে। খুব সুন্দর রাঙ্গামাটি। এবার নিয়ে ছয় সাত বার আসলাম। পানি আনতে পাঠাইছি, কিনতে পাঠাইছি। এই যে ভাইরা আছে এখানে, এই যে আমাদের নৌকার পাইলট। সুন্দর একটা নৌকা আমাদের।
কি হয়েছে তোরা?
আমরা যাচ্ছি গুছলে, গুছলে ঝর্ণায় যাব, shuvolong ঝর্ণা, ঠিক ওইদিকে দুই পাহাড়ের মাঝখানে।
হ্যাঁ ভাই, কিসের ঝর্ণা
আর যে ভিউ, এই যে আমাদের গাইড এসটিজি। চলো, এই ওই যে পানি আনতেছে, একটু ওয়েট। আরে পোলাটা
পানি দিয়ে কি করবেন ভাই? একটা পানি হলে হইতো।
কম পড়বো
পানি লাগবো। সুন্দর ভাই, পানি কম পড়বো কে ভাই? এই ঝর্ণার পানি তো খাওয়া যেত ভাই।
না, ঝর্ণার পানি খাইব, উপরে থেকে মুইতাই দিতেছে না কি করতেছে কেন জানে না, অনেক বান্দর যায়।
উপরে তো কেউ যায় আবার না। বান্দর।
আরে ভাই, পানি পানি তো লাগবেই।
আমি তো কত ঝর্ণার পানি খাইছি।
খাওয়া ভালো না।
আমার আবার আরেকজন আবার আছে, কি বলে দিছে আসার সময় এই এলাকা নাকি হাতি পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে শামীম কষ্ট করে পানি আনছে। গুড, যাও। কয়টা কয়টা লাগছে? এই একশো বিশ টাকা।
সবাই
এই যে ভাই, ইসে পানি পারপাস একশো বিশ টাকা দিলেন, এটা আপনি গ্রুপে দিয়ে দেন।
হ্যাঁ দিতেছি।
আমি এই যে একটা দিছি গ্রুপে।
সুন্দর সুন্দর। আমরা এখন আমরা এখন ফ্লাই করব।
গ্রুপে একটা দিছি। এই যে
অস্থির।
বড়ারিয়ার হাটে সবাই আসছে।
চুদলিং পং, এই ও সরি চাংপং রেস্টুরেন্ট নতুন হয়েছে, খুব সুন্দর। কাপ্তাই লেকের সেই একটা ভিউয়ে চলে এসেছি আমরা। ওই দুই পাহাড়ের মাঝখান দিয়ে ঢুকা পড়ম, দুই পাহাড়ের মাঝখান দিয়ে ঢুকার মজাই আলাদা। ও চুদলিং পং পং পং, খুব সুন্দর। এই রাঙামাটির মানে ভিউ, এখনো ভিউ আসে নাই, যখন ওই নিয়ে যাবো তখন দেখবি ভিউ, মাথা নষ্ট ভিউ। দুইটা নৌকা জাল নিয়ে গেছে, মানে এই দুইটা নৌকা দিয়ে মাছ ধরে ওরা। অস্থির অস্থির, মানে একবার চুদলিং পং বুদ্ধি, খুব সুন্দর, অস্থির।
Nice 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 nice, খুব মজা করতেছি আলহামদুলিল্লাহ, অস্থির। সালাম আলাইকুম। এখান থেকে হচ্ছে বরকল উপজেলা শুরু রাঙামাটির। ওই যে I love Barkal দেখা যাচ্ছে। মানে রাঙামাটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জেলা। ও ও ও একটা ফিল দিচ্ছে টাইটানিকের মতো এই মুহূর্তে।
ওই দেখ, ওইটা আরো কত সুন্দর লাগে, ওই দেখ।
অস্থির। ও ওই যে ওরা, ও সেই মজা, সেই ফিল নিচ্ছে। মানে জীবনের যে একটা চাহিদা, এটা পাহাড়ে আসলে পাওয়া যায়। এত সুন্দর পরিবেশ, অস্থির, অমায়িক। আর এটা হচ্ছে ঝুমঘরই ওই রেস্টুরেন্ট, আমি খাইছিলাম এখানে আগে। Good, nice. আল্লাহ সৃষ্টি ডিজাইন কত সুন্দর, মানে পানির ফ্লোতে একটা পাহাড় কত সুন্দর দেখাচ্ছে, মাটির যে স্ট্রাকচারটা অস্থির। মনে হচ্ছে কোন শিল্পী নিজে হাতে এটা অঙ্কন করছে, মানে ইন্টেরিয়র করছে, এক্সটেরিয়র করছে, বাট খুব সুন্দর। মানে এই সৌন্দর্য আসলে তুলনা হয় না, অসাধারণ, অস্থির একটা লেয়ার মাটির, খুব সুন্দর।
এই মাটির লেয়ারটা নিচ থেকে উপরের দিকে উঠে গেছে।
হ্যাঁ, নাইস। এই পাহাড়টা যদি এখন ভাঙ্গা পড়ে আমগো উপরে,
আচ্ছা ভাই, একটা মানুষের পক্ষে সম্ভব এরকম একটা পাহাড় তৈরি করা?
কখনোই না।
পাথরের পাহাড়।
সুন্দর।
দশ টাকা করে বলে ঠিকই।
ওই যে ধুল খাইতেছে, বাপ রে বাপ। নাইস। shuvolong ছোট ঝর্ণা, এই জায়গায় গোসল করতে হবে।